বিনা খরচে আমি আমার ফার্মের রোগ প্রতিরোধ ক্ষমতা কীভাবে বৃদ্ধি করি এবং রোগ প্রতিরোধ কীভাবে করি, তো সবকিছু বলব আজকের এই ভিডিওতে। আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনাদের অনেক উপকারে আসবে। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আমি আমার ফার্মে দীর্ঘদিন যাবৎ কিছু কিছু পদ্ধতি অবলম্বন করে আমি আমার ফার্মের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করি এবং রোগ প্রতিরোধ করি। তার মধ্যে আজকে দুটো বিষয় আপনাদের সব আলোচনা করতে যাচ্ছি, সেটা হচ্ছে এক নম্বর হচ্ছে আমাদের হাত পা কেটে গেলে আমরা যে গাছের পাতা ইউজ করি বা যে লতা পাতা ইউজ করি, আমাদের গ্রাম্য ভাষায় সেটাকে শঙ্কুনি লতা বলে। আসলে ওর অন্য নামও থাকতে পারে, সেটা আমার জানা নাই। তো সেই লতা পাতা আমরা যেমন কেটে কাটা জায়গায় দিলে রক্ত বন্ধ হয়ে যায়, অ্যান্টিসেপটিকের কাজ করে, তেমনি আমরা হাঁস মুরগিকে মাঝে মাঝে এই লতা পাতা এনে খাওয়াই, যার কারণে আমাদের হাঁস মুরগিকে অ্যান্টিসেপটিকের কাজ করে, শরীরে ব্যাকটেরিয়াগুলো মেরে ফেলে এবং তাছাড়া তার অনেক উপকার করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। আর ২ নম্বর হচ্ছে যে ঘাস আছে, গরুর যে ঘাস খায় রাস্তার সাইডে যে ঘাস হয়ে থাকে, তো সেই ঘাস এনে খাওয়াই মাঝে মাঝে, এতেও আপনার অনেক রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায় এবং পানি শূন্যতা রোগ হলে সেটাও আবার পূরণ করে। আর ৩ নম্বরের যে বিষয়টি ক্যালসিয়ামের অভাব পূরণ করে সেটি হচ্ছে ডিমের খোলা। এই যে ডিমের খোলা দেখতে পাচ্ছেন আমার হাতে, এই ডিমের খোলা আমি মাঝে মাঝে খাওয়াই। এই ডিমের খোলা অনেক উপকারিতা আছে। ডিমের খোলা হচ্ছে ডিম শক্ত করতে কাজে লাগে। যদি আপনার হাঁস মুরগি মানে নরম বাথরুম করে বা পাতলা পায়খানার মতো করে, তো সেক্ষেত্রে আপনার বাথরুম শক্ত করার পাশে অনেক উপকারী ভূমিকা, মানে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আর হচ্ছে আপনার ডিম ক্যালসিয়ামের অভাব পূরণ করে, অনেক সময় ক্যালসিয়ামের অভাব পূরণ করে হচ্ছে ডিমের খোলা। এই জন্য ডিমের খোলা নিয়মিত খাওয়াতে পারেন, তাহলে আপনার এই যে প্রাকৃতিক যে ২টি ৩টে উপাদান বললাম, এই ৩টে উপাদান যদি আপনি নিয়মিত খেতে খাওয়াইতে পারেন, তাহলে ম্যাক্সিমাম রোগ প্রতিরোধ ক্ষমতা এই ৩টে দ্বারা সম্ভব। এবং এছাড়া আপনি অনেক উপকার পেতে পারেন, যেটা ভিডিওতে অলরেডি আলোচনা করে ফেলেছি। তো আপনারা চেষ্টা করবেন সবসময় মাঝে মাঝে এই প্রাকৃতিকভাবে কোনো সবকিছু খাওয়ানোর। এছাড়াও আপনি শাকসবজি খাওয়াতে পারেন, মাঝে মাঝে শাকসবজি খাওয়ালে এর অনেক উপকারিতা আছে, যার কারণে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায় এবং আপনার বিনা ওষুধেই আপনি একটি ফার্ম চালাতে পারবেন। আর যদিও আপনার ওষুধ লাগে, তাহলে আপনার অনেক কম ওষুধ লাগবে, টাকাও অনেক বেঁচে যাবে, সব খরচ অনেক কম হবে। তো আজকে ভিডিওটি এই পর্যন্তই। আপনার যদি কোনো কিছু নিয়ে পরামর্শ নেওয়ার থাকে, তো ছোটোখাটো পরামর্শ আমি দিতে পারবো ইনশাআল্লাহ। তো অবশ্যই আমার সাথে কমেন্ট বক্সে লিখে জানাবেন যে আপনাদের কি পরামর্শের প্রয়োজন। তো আমি আমার স্বল্প জ্ঞান সবকিছু দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আজকে ভিডিওটি এই পর্যন্ত। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।